আসসালামু আলাইকুম। তো দর্শক, যারা কম বাজেটে একটি গাড়ি খুঁজছেন, যাদের ছোট পরিবার খুবই কম বাজেটে একটি ছোট গাড়ি খুঁজছেন, তাদের জন্য নিয়ে আসলাম Toyota Raum, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের ফ্রেশ একটি গাড়ি। এবং এই গাড়ির বাজেটটা কিন্তু অনেকটাই কম, খুবই কম দামে গাড়িটা পাবেন। এটা 2006-এর মডেল, 2011-তে হচ্ছে রেজিস্ট্রেশন। কালারটা সম্পূর্ণ অরিজিনাল কালার, ব্লু কালার, সম্পূর্ণ আনটাচ, কোথাও কোনো দাগ নাই, স্ক্র্যাচ নাই, ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে। সামনের লুকটা দেখেন, ঢাকা মেট্রো গ 31 সিরিয়ালের, একদম ফ্রেশ। সামনে কিছু বাম্পার আছে এবং এই আপনার হেডলাইট, ফগ লাইট সম্পূর্ণ কিন্তু গাড়ির সাথে অরিজিনাল আছে। এবং দেখেন কোথাও কোনো দাগ নাই, স্ক্র্যাচ নাই, যা আছে ফুললি ফ্রেশ আছে, আনটাচ অবস্থায় আছে। এবং দেখেন চাকা, দেখেন চাওড়া চাকা, অ্যালোরিং সহ সম্পূর্ণ নতুনের মতোই আছে। এবং ভিতরে কন্ডিশনটা একদম কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির, দেখেন একদম প্রিমিয়াম, একদম সুপার ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি। যারা এই গাড়িটা দেখবেন তাদের অবশ্যই গাড়িটা পছন্দ হবে। গাড়িটা খুবই সুন্দর একটি গাড়ি, খুবই বাজেট ফ্রেন্ডলি একটি গাড়ি। যাদের বাজেট কম, কম বাজেটে একটি গাড়ি খুঁজছেন তারা এই গাড়ি দেখতে পারেন। ব্যাকলাইট সম্পূর্ণ গাড়ির সাথে অরিজিনাল আছে, দেখেন এই স্টিকারগুলো সম্পূর্ণ গাড়ির সাথেই। এবং দেখেন ব্যাকপার্টটা দেখেন, আপনি যদি কোথাও ঘুরতে যেতে চান সেক্ষেত্রে অনেক লাগেজ কিন্তু খুব সহজে ক্যারি করতে পারবেন। এবং আন্ডার চেসিসটা দেখেন, দেখেন একদম ফ্রেশ আছে। স্পেয়ার চাকার এখনো ভালো আছে, কোনোটা বেশি ব্যবহার করা হয় নাই এবং সম্পূর্ণ কিন্তু তেলের গাড়ি, কখনো সিএনজি বা এলপিজি করা হয় নাই। এবং আপনি যদি চান যে অনেক লাগেজ বা কোনো ভারী কোনো কিছু আপনি এই গাড়িতে প্রবেশ করাবেন, সেক্ষেত্রে দেখেন এই সাইডটা যদি আলাদা করে দেন, দুইটা দরজা খুললেই স্পেসটা কিন্তু হিউজ পরিমাণ হয়ে যায়। তখন আপনি কিন্তু যে কোনো বড় ধরনের জিনিস খুব সহজে ভিতরে কিন্তু প্রবেশ করতে পারবেন, স্পেস কিন্তু অনেক বেশি বেড়ে যায়। সেক্ষেত্রে খুব সুন্দর একটা সিস্টেম, খুব ভালো একটা সিস্টেম। দেখেন কোথাও কোনো দাগ পাবে না, যা আছে ফুলি ফ্রেশ আছে। এখন একটু ইঞ্জিনটা দেখাবো যে ইঞ্জিনের কন্ডিশনটা কিরকম আছে। দেখেন ভিভিটি ইঞ্জিন এবং মার্সেলটা দেখেন একদম কিন্তু গাড়ির সাথেই একদম ফ্রেশ আছে, কোথাও কোনো খোলা কাটা নাই, কোনো ধরনের হিটিং কোনো ইস্যু নাই, যা আছে ফুলি ফ্রেশ কন্ডিশনে আছে। এই জুড়িগুলো দেখেন একদম নিখুঁত আছে, সম্পূর্ণ জাপান কন্ডিশনে আছে। আমি আবারও বলছি, যারা কম বাজেটে একটি গাড়ি খুঁজছেন রাম গাড়ি, তারা এই গাড়ি দেখতে পারেন। খুব ভালো একটি গাড়ি, ফ্রেশ একটি গাড়ি, সম্পূর্ণ তেলের গাড়ি, 6-এর মডেল, 11-তে হচ্ছে রেজিস্ট্রেশন। তো এই গাড়িটার আস্কিং প্রাইস 11.5 লক্ষ টাকা। আপনারা শোরুমে আসেন, আপনাদের কথা বলার অবশ্যই অপশন থাকবে। এবং এই গাড়ি নিতে হলে আপনাদের আসতে হবে আরপি কার সেন্টারে। RP car centre location 5/10 Manipuri পাড়া, সংসদ ভবনের বিপরীত পাশে RP cars centre. স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, প্রয়োজনে যোগাযোগ করে আসতে পারবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।